আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে রুলার ও কম্পাসের সাহায্যে কোণ তৈরি করা দেখব চাঁদা ব্যবহার না করে। তার আগে ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করো নাই তারা কিন্তু নিয়মিত ভিডিও পাওয়ার জন্য ফলো করতে পারো এবং ssc2026-এর শর্ট সাজেশনের জন্য কিন্তু ফলো দিয়ে রাখতে পারো। আমরা আজকে দেখব 30 ডিগ্রি কোণ, 45 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ, 75 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ, 105 ডিগ্রি কোণ, 120 ডিগ্রি কোণ, 180 ডিগ্রি কোণ নির্ণয় কিভাবে রুলার এবং কম্পাসের সাহায্যে করব। প্রথমে যে কোনো একটি রেখা নিব। যে কোনো একটি রেখা থেকে যেখানে আমরা কোণটা তৈরি করব, যদি এখান থেকে কোণটা তৈরি করে প্রথমে আমাদের যে বিষয়টা খেয়াল করা লাগবে সেটা হচ্ছে 60 ডিগ্রি কোণ এবং 90 ডিগ্রি কোণ অঙ্কন করা। এই দুইটা কোণ যদি আমরা অঙ্কন করতে পারি তাহলে আমরা যে কোনো কোণ এখান থেকে কিন্তু অঙ্কন করতে পারবো। তাই 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি সবসময় মাথায় থাকতে হবে। 90 ডিগ্রি কোণের ব্যাপারে যদি বলি, 90 ডিগ্রি হচ্ছে যে কোনো মাপে একটি বৃত্তচাপ নেব, ওই বৃত্তচাপ থেকে একই মাপে দুইবার কাটবো। দুইবার কাটার পরে সেখান থেকে দুটি বৃত্তচাপ নিব এবং বৃত্তচাপ যেখানে ছেদ করছে সেই বরাবর যদি আমি রেখাটা নিই, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। এখন 90 ডিগ্রি কোণ অবশ্যই মাথায় রাখা লাগবে। এখন 60 ডিগ্রি কোণ কি? 60 ডিগ্রি কোণ হচ্ছে যে কোনো একটি রেখা নেব, যেখানে আমি কোণটা তৈরি করব সেইখান থেকে যে কোনো মাপে একটি কোণ নেব এবং এইখানে যে বিন্দুতে মিলিত হয়েছে সেই বিন্দু থেকে ওই একই মাপে একবার কাটবো, একবার কাটবো। এক কথা 90 ডিগ্রি অঙ্কন করতে গিয়ে যায় যে কোনো মাপ নিচে এবং একবার দুইবার কাটছে, আর এখানে একবার কাটবো, একবার অর্থাৎ এইখানে কাটতে পারি, আবার এখান থেকে ফুল নিতে পারি। অর্থাৎ এই যে আবার যদি কাটি তাহলে এইটা কিন্তু অবশ্যই এই বিন্দু দিয়েই যাবে। তো যাই হোক, একবার কাটলাম, একবার কাটার পরে যে বিন্দু তৈরি হলো এই বিন্দু বরাবর গেলে এটা হচ্ছে 60 ডিগ্রি। অর্থাৎ একবার কাটলে পরে অর্থাৎ এইখানে কিন্তু 60 ডিগ্রি কোণ তৈরি হচ্ছে এইখানে। এই জিনিসটা একটু মাথায় রাখা লাগবে। এইখানে যদি 60 ডিগ্রি কোণ তৈরি হয়, এইটা 60 ডিগ্রি, এইটাও 60 ডিগ্রি, আর এই 60-এর অর্ধেক হচ্ছে 30, তাই 60 আর এই 30 হচ্ছে 90 ডিগ্রি। তার মানে আমরা বুঝলাম যে এই 60-এর অর্ধেক এইটুকু 30, তাহলে এই 30-এর যদি অর্ধেক করি তাহলে কি হয় 15। তাহলে এই যে এইটুকু সম্পূর্ণ 90, 90 আর 15 কত 105, যেটা আমরা এই কোণটা অঙ্কন করতে পারি। 60, এই যে 90, 90 আর কত লাগবে 15 লাগবে। 15 কোথায় পাবো এখন? এই 15টা আছে এইখানে। অর্থাৎ যদি প্রথম থেকে আবার অঙ্কন করি, মনে করলাম 90 ডিগ্রি অঙ্কন করা নাই আমার, যে কোনো একটি রেখা নেব, রেখা থেকে যে কোনো মাপে যদি একবার কাটি 60 হয়, আর একবার কাটলে 120 হয়, তার মানে 120 ডিগ্রি যেটা, সেটা কিন্তু আমার এই জায়গা, এই যে বিন্দু তৈরি হয়েছে এই বরাবর যদি যাই তাহলে আমরা 120 ডিগ্রি কোণ কিন্তু শেষ, এই বরাবর গেলে 60 ডিগ্রি কোণ শেষ। এবং এইখান থেকে ওই যে মাপ নিছিলাম সেই একই মাপে, আমার মাপটা এলোমেলো হতে পারে, একটা বৃত্তচাপ, এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করব, এই বরাবর হচ্ছে 90 ডিগ্রি, তার মানে এই বরাবর আমি একটি রেখা টানবো, এটা হচ্ছে 90 ডিগ্রি। এখন আমার অঙ্কন করা লাগবে 105, তাই এটা আমি রেখাটা এইভাবে দিলাম। এখন এইটুক হচ্ছে 30 ডিগ্রি, এইটুক যে 30 ডিগ্রি এইটা বুঝতে সমস্যা হওয়ার কথা না যদি 60 ডিগ্রি বুঝি, কারণ এক দাগ দিলে, একটা টান দিলে পরে 60 ডিগ্রি, আর একটা টান দিলে আবার 60 ডিগ্রি, কিন্তু এখানে যেহেতু 90 আঁকাইছি তার মানে এই 60-এর অর্ধেক নিচে 30 নিচে, অর্থাৎ 30 না নিলে তো আর 60 আর 30 90 হয় নাই এমনি এমনি। তো এই 30 আছে, এই পাশে তো ভাগ করা যাবে না, এই পাশে তো 90 লাগবে আমার, এই পাশে লাগবে আরো 15। তাহলে এই যে 30 পাইছি আমি, এই 30কে অর্ধেক করবো। অর্ধেক করার নিয়ম কি? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখান থেকে একটি বৃত্তচাপ, এখান থেকে একটি বৃত্তচাপ, এবং এই জায়গায় যে বিন্দুটা তৈরি হয়েছে এইখান থেকে এই বিন্দু বরাবর যদি যাই তাহলে এই যে সম্পূর্ণ এইটা, এটা হচ্ছে 105 ডিগ্রি। আশা করি 105 বুঝলাম, 60 বুঝলাম, 90 বুঝলাম, 120ও কিন্তু বুঝলাম। যদি একবার দুইবার কাটে 120, আর যদি এখান থেকে আরেকবার কাটে সেটা হয় 180। আর আমরা জানি 180 অবশ্যই 100% শিওর যে এইখানে হবে, কারণ আমরা জানি 180 হচ্ছে সরল রেখা হয় 180। এগুলোর সামনে কাটা কম্পাস নিয়ে কিন্তু এখনই চেক করে দেখা দরকার, না হলে কিন্তু পরে হয় না। তার মানে 180তেও ঝামেলা নাই, একবার কাটলে 60, দুইবার কাটলে 120, তিনবার কাটলে 180। এখন আসলে কি 30 ডিগ্রি। এই যে 30 ডিগ্রি কোণ, এটা তো আরো ইজি। এই যে 60 ডিগ্রি কোণ আমি অঙ্কন করছিলাম, মানে যে কোনো একটা কোণ নিচে ওই কোণ নিয়ে একবার কাটছি, একবার কাটলে হয় 60, আর 60কে অর্ধেক করবো, 60কে অর্ধেক করলেই তো 30 হচ্ছে, 60কে অর্ধেক করলেই 30, অর্থাৎ এই টুককে অর্ধেক করবো, তাই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ, এখানে একটি বৃত্তচাপ, এবং এই পাশ দিয়ে গেলে এইটুকু হচ্ছে 30 ডিগ্রি। অবশ্যই 30 ডিগ্রি কিন্তু সম্পূর্ণ না, 30 ডিগ্রি এইটুকু আর এইটুকু, 30 ডিগ্রি শেষ। এরপর আসলে 45 ডিগ্রি। 45 ডিগ্রি কোণ আমাদের মাথায় অবশ্যই আসতেছে, যে কোনো একটি মাপ নিয়ে একবার কাটলাম, দুইবার কাটলাম, এখান থেকে একটি বৃত্তচাপ, এখান থেকে একটি বৃত্তচাপ, এটা হলো 90 ডিগ্রি। তো 90 ডিগ্রির অর্ধেকই তো 45, 90 ডিগ্রির অর্ধেক 45। এখন এই দাগ আবার 45 না, কিন্তু এই দাগটা প্রথম দাগ ছিল 60 ডিগ্রি, ওটা অবশ্যই এই অর্ধেক করতে হলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে বৃত্তচাপ, এখানে বৃত্তচাপ, তাহলে এটা হচ্ছে 45 ডিগ্রি কোণ। মাপ তোমরা কিন্তু অবশ্যই কাটা কম্পাস দিয়ে করো। এখন 75 ডিগ্রি কোণ, 75 ডিগ্রি কোণ কি? 75 আমরা বুঝতেছি যে 60 আর 15 75 আছে, কত কত যোগ করলে পরে এই কোণটা পাওয়া যাচ্ছে এটা বোঝা ইম্পর্টেন্ট। এই যে 105 পাইছিলাম, 90 আর 15, 90 নিছিলাম, এই পাশের যে ভাগ ছিল 30, ওই 30কে অর্ধেক করে 15 নিছিলাম। এইবার নেওয়া লাগবে 75। এই 75 কেমনে নেব? 75 যে কোনো একটা রেখা নিলাম, একটা কোণ নিলাম, একবার কাটলাম, একবার কাটলে পরে কি হচ্ছে 60, এইটুকু হচ্ছে 60 ডিগ্রি। আচ্ছা, এইটুকু 60 ডিগ্রি বুঝলাম। তো 60 ডিগ্রি তো 90, 60 আর 15। এখন এই সোজা এখান থেকে আচ্ছা আবার যদি কাটি দুইবার, এবং এখান থেকে এখানে একটি বৃত্তচাপ, এখান থেকে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, এই বরাবর যদি যাই তাহলে হচ্ছে এটা কত 90। এখন এই জায়গা যে 60, এই 60টা আমরা অঙ্কন করবো না, কিন্তু আমরা কিন্তু জানি যে এই দাগে 60 ডিগ্রি কোণ হয়। তাহলে 60 আর এই পাশে অবশ্যই 30 আছে, তাহলে এই 30-এর অর্ধেক করলে তো 15, তাহলে 60 আর 15 75। তার মানে এইটুককে অর্ধেক করবো, এইটুককে অর্ধেক করতে হলে কি করতে হবে, এই যে এই জায়গায় একটা বিন্দু তৈরি হয়ে গেছে, এই বিন্দু থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটি বৃত্তচাপ, আবার এই বিন্দু থেকে এখানে একটি বৃত্তচাপ নিলে এই যে এই বরাবর যাবো, এটাই হচ্ছে 75 ডিগ্রি কোণ। অর্থাৎ 75 ডিগ্রি কোণ হবে কোন থেকে, যে এইখান থেকে এইটুকু 75 ডিগ্রি কোণ। এখানে কিন্তু আমি রেখা আঁকবো না, কারণ 60 ডিগ্রি কোণ আমার আঁকার প্রয়োজন নাই, আমার প্রয়োজন 75 ডিগ্রি, আর এটা 90 আঁকলেই এনাফ। কারণ আমরা এক দাগে যে 60 ডিগ্রি কোণ এটা জানি, যে একবার দাগ দিলে পরে একবার কাটলে পরে সেটা 60 ডিগ্রি হয়। তো আশা করি বুঝতে পারছি।